একটা সময় অভিনয় ছিল তার প্রাণ, তাহলে কেন সেখান থেকে আজ দূরে সরে রয়েছেন সুভদ্রা? আর কি কোনোদিনও তাকে দেখা যাবে না সিরিয়ালে? জানলে চোখে আসবে জল। দু হাজার চব্বিশ সালে জি বাংলার আলোর কোলে সিরিয়ালে শেষবার দেখা দিয়েছিলেন সুভদ্রা। এরপর কেটে গিয়েছে বেশ কয়েকটা মাস, ঘুরতে চলেছে বছর, কিন্তু সুভদ্রার নতুন সিরিয়ালে ফেরার ইচ্ছেটাই যেন আর নেই। কারণ তার জীবনে ঘটে গিয়েছে একটা মহা বিপর্যয়, যে কারণে যেন তার জীবনটাই থমকে গিয়েছে। গত বছর তিনি তার স্বামীকে হারিয়েছেন। স্বামীকে হারিয়ে অভিনেত্রী এখন দিশেহারা। মেয়ের পড়াশুনো, মেয়েকে সামলানো, মায়ের দেখাশুনো সবই তাকে একা হাতে করতে হয়। আপাতত কিছুদিনের ব্রেক নিয়েছেন। এই প্রসঙ্গে সংবাদ মাধ্যমের কাছে অভিনেত্রী বলেছেন, ও ছিল আমার বন্ধু, আসলে আমার কাজের জগতের সঙ্গে এমনভাবে জড়িয়েছিল, আজকাল সাজগোজ বা কাজ কোনোটাই আর করতে ইচ্ছে করে না সেভাবে। সেদিন রাতেও আমরা একসঙ্গে বসে খেলাম, গল্প করলাম, তারপর যে ঘুমের মধ্যে ও এভাবে চলে যাবে ভাবতেও পারিনি, আজও মেনে নিতে পারি না। স্বামীর মৃত্যুর শোক এখনো কাটিয়ে উঠতে পারেননি সুভদ্রা, তাই তিনি এখনো জানেন না তিনি আবার কবে পর্দায় ফিরবেন।